যত আপত্তি বিশ্ব জাকের মঞ্জিল নিয়া, অথচ একটা বার কোন একটা জালেম মোল্লাকে শুনলাম না, বলতে শুনলাম না, তারা বলল না টঙ্গীর ময়দানে এই যে দুই গ্রুপে মারামারি করতেছে, মুসলমানদের কাজ তো মারামারি করে না, যারা মারামারি করতেছে এরা আমাদের বন্ধু না, এরা মুসলমানদের বন্ধু না। এই বক্তব্য কোন হুজুরকে দিতে আপনার জীবনে শুনছেন? কোন জীবনে শুনছেন? অথচ অ্যাভেলেবল শুনতে পাইবেন সমস্ত আপত্তি, সমস্ত ফতোয়া শুধুমাত্র আটরশির বিরুদ্ধে। আটরশি দেলাইছে, আমার কিছু দেয় নাই কা, দেবে কেমনে? বিশ্ব জাকের মঞ্জিলের যিনি মহান প্রতিষ্ঠাতা আমার পীর খাজা ফরিদপুরি, তিনাকে আমার আল্লাহ ভালোবাসেন, জিবরিল ভালোবাসেন, আসমান রাজ্যের সমস্ত ফেরেশতারা ভালোবাসেন। এজন্যই আমার পীরের ইজ্জত, মর্যাদা, মর্তবা, পজিশন আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে নয় শুধু তামাম পৃথিবীতে বাইরে গেছে। আল্লাহ বাড়ায় দিছে, ফেরেশতারা বাড়ানোর চেষ্টা করছেন, আল্লাহ বাড়ায় দিছেন। এজন্যই মানুষ যখন আটরশি হুজুরের কাছে যায়, বিপদে বইরা হোক, মন থেকে হোক, এমনিতেই আটরশি হুজুরকে দুই টাকা হোক, এক টাকা হোক, লক্ষ টাকা হোক, আটরশি হুজুরের হাতে নজরানা দেয়, খেদমত পেশ করে। তুমি কামলেওয়ালাকে মন থেকে ভালোবাসো, গ্রহণ করো, অ্যাকসেপ্ট করো, দেখবা এই দুনিয়াতে আল্লাহ তাআলা তোমার ইজ্জত এমনিতেই বাড়ায় দিবেন। আমার পীর বলছেন, বাবা, যার দিলের মধ্যে আমার নবীর মহব্বত যদ্দূর, তার ঈমান তদ্দূর। যার মধ্যে নবীর মহব্বত নাই, তার ঈমান বলতে কোনো সম্পদ নাই, সেই ব্যক্তি সারা সারা বেঈমান। সর্বপ্রথম একটা হাদিস শরীফ দিয়ে শুরু করতে চাই, যেই হাদিস ইমাম আবু আব্দুল্লাহ ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহুল বুখারী কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। দাদা, এই হাদিসটা এজন্যই বলতে চাচ্ছি, এজন্যই বলতেছি, আমাদের মধ্যে অনেক লোক আছে যাদেরকে আমাদের সামনে দেখলে ভালো মানুষ, এমনি নিজের অন্তর থেকে মনে হয় যে লোকটা ভালো মানুষ, এরপরেও ওই লোকটাকে হয়তোবা চেহারা দেখলে খারাপ মনে হয়, চেহারাটা একটু কালো মনে হয়, চেহারাটা কুৎসিত মনে হয়, কিন্তু ওই লোকের মর্যাদা, মর্তবা, পজিশন দেখলে আমাদের শরীরের মধ্যে চুলকানি হয়। আহারে, ওই লোকটাকে মা আল্লাহ তাআলা এত সম্মান দিল, ওই লোকের কাছে মানুষ গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, মুরগি নিয়ে যায়, মুরগির ডিম নিয়ে যায়, আমার বাড়িতে মুরগির পশমটা পর্যন্ত আসে না। এরকম হিংসা আমাদের মধ্যে শুরু হয়ে যায়।
এজন্য একটা হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি, সহিহুল বুখারী কিতাবের তিন হাজার দুইশত নয় নম্বর হাদিস। এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার বললাম। যদি কোনো আলেমের ঘরে, এই ভালুকা থানার কোনো আলেমের ঘরে যদি সহিহ বুখারী শরীফ থাকে, খুলেন, খুলে মিলান, না পাইলে আমি নিজামুদ্দিন জিহাদির কাছে নিয়ে আসেন, আমি আপনাকে এই ময়দান থেকে আজকে খুলে মিলায়া দেখায় দিব। দেখেন বিশ্ব জাকের মঞ্জিলের ওলামায়ে কেরামগণ যেই কথা বলে, কথাগুলো অরিজিনালি কিতাবের মধ্যে আছে, না পাইলে নিয়ে আসেন, আর পেলে আপনি আমার কথাকে গ্রহণ করেন। আপনি গ্রহণ করবেন কিনা সেটা আমি জানি না, ওটা আমি বলতেও চাই না, তবে এতটুকু বলতে চাই, যেই ব্যক্তি আমার নবীর হাদিসকে অস্বীকার করে সেই ব্যক্তি আমার নবীর প্রকৃত উম্মত হতে পারবে? বলেন, যেই ব্যক্তি নবীর হাদিস অস্বীকার করবে ওই ব্যক্তি আমার নবীর অরিজিনাল উম্মত হতে পারবে? আমাদের বাচ্চারা একটা খাবার খায় মাঝে মধ্যে দোকান থেকে কিনা, এক টাকা বা দুই টাকা দাম। আমরা যখন ঢাকা থেকে ওই যে ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ার জন্য যাত্রাবাড়ি থেকে গাড়িতে উঠি, তখন আমরা মাঝে মধ্যে দেখি বিশ টাকা প্যাকেট আঠারো পিস পাওয়া যায়। না না, ওইটা না, সন্দেশ। বলেন কি?
সন্দেশ।
বলেন কি? সন্দেশ যেমন কোনো দেশ না, সন্দেশ যেমন নির্দিষ্ট কোনো দেশ না, আমাদের মধ্যে অনেক হুজুররা দরবেশের মতো বেশ ধরছে, ওইটাও অরিজিনাল দরবেশ, ওইটাও অরিজিনাল দরবেশ, সে ভেষ ধরছে সন্দেশের মতো।
ব্যান্ড বেশ ধরছে,
তাহলে যে হাদিসটা বলতে চাচ্ছিলাম, বলেন হাদিস নাম্বারটা কি মনে আছে কারো? তিন হাজার দুইশো নয় নম্বর হাদিস। নবীদের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আমার আপনার নবী সরকার দু আলম বলেছেন, ইজা আহাব্বাল্লাহ আবদা, আমার আল্লাহ যখন কোন ব্যক্তিকে ভালোবাসেন, কি করেন?
ভালোবাসে।
জোরে কোন কি করেন? ভালোবাসেন। নাদা জিবরাইল, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডাইকা বলেন, জিবরিল, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসা ফেলাইছি। সুবহানাল্লাহ বলুন না, আরো জোরে কোন। নাদা জিবরিল ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান, জিবরিল, ও জিবরিল, আমি দুনিয়াতে আমার অমুক বান্দাকে ভালোবেসে ফেলেছি, তুমিও আমার ওই বান্দাকে ভালোবাসো। তখন জিবরিল বলেন, আল্লাহ, আমিও আপনার ওই বান্দাকে আপনার সাথে সাথে ভালোবাসা ফেলাইলাম।
সুবহানাল্লাহ।
জিবরিল, রে জিবরিল, তুমি জিবরিল ভালোবাসলেই হবে না, তুমি জিবরিল এইবার আহলুস সামা, আসমান রাজ্যের সমস্ত ফেরেশতাদের কাছে এলান করে দাও, আসমান রাজ্যে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে তুমি এলান করো, আমি আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসি। আল্লাহ নিজে ভালোবাসে ক্ষান্ত হয় নাই, জিবরিলকে বলে জিবরিল তুমিও ভালোবাসো। জিবরিল যখন বললেন আল্লাহ আমিও ভালোবাসা ফেলাইলাম, তখন আমার আল্লাহ বলেন জিবরিল তুমি একা ভালোবাসলে হবে না, তুমি আসমান রাজ্যের সমস্ত ফেরেশতাদেরকে ডাইকা এলান করে দাও, ঘোষণা করে দাও, ওই ব্যক্তিকে আমিও ভালোবাসি, তুমি জিবরিলও ভালোবাসো, ওই ব্যক্তিকে যেন ওই আসমান রাজ্যের সমস্ত ফেরেশতারা মন থেকে ভালোবাসা নেয়। আসমান রাজ্যের ফেরেশতারা এই কথা শোনার সঙ্গে সঙ্গে তারাও ডিগলার দিলেন, আল্লাহ আল্লাহ আপনার জিবরিল, আপনার ফেরেশতা জিবরিল আমাদের সামনে বলছে আপনার অমুক বান্দাকে আপনি আল্লাহ ভালোবাসেন, জিবরিলও ভালোবাসে, আল্লাহ আমরাও আপনার ওই বান্দাকে ভালোবাসা ফেলাইছি।
সুবহানাল্লাহ।
আসমান রাজ্যের ফেরেশতারা ডাক দিয়ে বলে, আসমানের সমস্ত ফেরেশতারা ডাক দিয়ে বলে, আমরা শুধু ওই ব্যক্তিকে ভালোবাসলেই হবে না, এইবার ওই ব্যক্তির মর্যাদা, পজিশন দুনিয়ার মধ্যে আমাদেরকে বাড়াইতে হবে। যদিও ইজ্জতের মালিক আমার আল্লাহ, কিন্তু এখানে নবীজি বলতেছেন ওই ফেরেশতারা, ওই সমস্ত ফেরেশতারা বলেন ওই ব্যক্তিকে আমরা ভালোবাসলেই চলবে না, ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির মর্যাদা, পজিশন, সম্মান, ইজ্জত দুনিয়ার মধ্যে বাড়ানোর ব্যবস্থা করতে হবে।
সুবহানাল্লাহ।
বলেন যেই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে না, জিবরিল ভালোবাসে, সমস্ত ফেরেশতারা ভালোবাসে, ওই ব্যক্তির মর্যাদা, মর্তবা, পজিশন দুনিয়ার মধ্যে বাইরে যায়। আমাদের হিংসা কইরা কোনো লাভ হইব? বলেন কোনো লাভ হবে? কোনো লাভ হবে? আর আমরা চিন্তা করি, হিংসা করি, হাই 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 রে, সমস্ত গরু আটরশি দেলাইছে, আমার কাছে কিচ্ছু দেয় নাই রে, সব খায় লাইল আটরশি নিয়া। যত আপত্তি বিশ্ব জাকের মঞ্জিল নিয়া, অথচ একটা বার কোন একটা জালেম মোল্লাকে শুনলাম না, বলতে শুনলাম না, তারা বলল না টঙ্গীর ময়দানে এই যে দুই গ্রুপে মারামারি করতেছে, মুসলমানদের কাজ তো মারামারি করে না, যারা মারামারি করতেছে এরা আমাদের বন্ধু না, এরা মুসলমানদের বন্ধু না। এই বক্তব্য কোন হুজুরকে দিতে আপনার জীবনে শুনছেন? কোন জীবনে শুনছেন? অথচ অ্যাভেলেবল শুনতে পাইবেন সমস্ত আপত্তি, সমস্ত ফতোয়া শুধুমাত্র আটরশির বিরুদ্ধে। আটরশি দেলাইছে, আমার কিছু দেয় নাই কা, দেবে কেমনে?
বিশ্ব জাকের মঞ্জিলের যিনি মহান প্রতিষ্ঠাতা আমার পীর খাজা ফরিদপুরি, তিনাকে আমার আল্লাহ ভালোবাসেন, জিবরিল ভালোবাসেন, আসমান রাজ্যের সমস্ত ফেরেশতারা ভালোবাসেন। এজন্যই আমার পীরের ইজ্জত, মর্যাদা, মর্তবা, পজিশন আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে নয় শুধু তামাম পৃথিবীতে বাইরা গেছে। আল্লাহ বাড়ায় দিছে, ফেরেশতারা বাড়ানোর চেষ্টা করছেন, আল্লাহ বাড়ায় দিছেন। এজন্যই মানুষ যখন আটরশি হুজুরের কাছে যায়, বিপদে বইরা হোক, মন থেকে হোক, এমনিতেই আটরশি হুজুরকে দুই টাকা হোক, এক টাকা হোক, লক্ষ টাকা হোক, আটরশি হুজুরের হাতে নজরানা দেয়, খেদমত পেশ করে। তুমি কামলেওয়ালাকে মন থেকে ভালোবাসো, গ্রহণ করো, অ্যাকসেপ্ট করো, দেখবা এই দুনিয়াতে আল্লাহ তাআলা তোমার ইজ্জত এমনিতেই বাড়ায় দিবেন।
সুবহানাল্লাহ।
আমার পীর বলছেন, বাবা, যার দিলের মধ্যে আমার নবীর মহব্বত যতদূর, তার ঈমান ততদূর। যার মধ্যে নবীর মহব্বত নাই, তার ঈমান বলতে কোনো সম্পদ নাই, সেই ব্যক্তি সারা সারা বেঈমান। আল্লাহর ওলিদের মিশন, ভীষণ টার্গেট একটাই, কেমনে তার ভক্তদেরকে মদিনাওয়ালার কদমে পৌঁছায় দেওয়া যায়। আমি এখান থেকে ঢাকা যাবো, কোথায় যাবো? ঢাকা যাবো। ধরেন ভালুকা রোড দিয়ে আর ডাইরেক্ট যে রোডটা ঢাকাগামী গাজীপুর হইয়া, এই রোডে যাব না, কিন্তু এই রোড থেকে আরেকটা শর্টকাট রাস্তা আছে। সাপোজ ধরেন আরেকটা শর্টকাট রাস্তা আছে। এখন আমাকে যদি কোনো একজন ব্যক্তি বলে, ভাই নিজামুদ্দিন জিহাদি ভাই, আপনি ভালুকা যাবেন কেন, গাজীপুর দিয়ে যাবেন কেন, ওই মেইন রোড ধরা দরকার নাই, ওই রোড যায়েন না, আমার হাতে একটা শর্টকাট রাস্তা আছে। বলেন আপনি কি অত ঘুরবেন না শর্টকাট যাবেন? কোনটা যাবেন? আপনি এই দিকে শর্টকাটটা চিনলেন, কিন্তু আল্লাহর আউলিয়া একরামগণ আপনাকে এমন একটা রাস্তা দেখাচ্ছেন, যেই রাস্তায় আপনি চললে, যেই রাস্তা আপনি অ্যাকসেপ্ট করলে, যেই রাস্তা আপনি গ্রহণ করলে অতি দ্রুত আমার নবীর রাস্তা আপনি পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
ওই শিক্ষা দেয় তামাম দুনিয়ার সমস্ত আল্লাহর অলিগণ।